বাবা, আমার আজকে অনেক ঘুম আসছিল, বাট আমি ঘুমালাম না, আমার ঘুম আসছে না, কারণ আমি একটা গেম সাজিয়েছি তোমার জন্য। তো এখন আমার গেম খেলতে ইচ্ছা করছে আপনার সাথে।
কি গেম সাজিয়েছো তুমি আমার জন্য?
সেটা আপনি আসেন, তারপর আমি আপনাকে দেখাচ্ছি।
রাতের বেলা তোমার ঘুম নাই আর তুমি এখন গেম খেলতে আসছো আমার সাথে? কি গেম সাজিয়েছো বলো?
এদিকে আছে 7, এদিকে আছে 1। তো এখানে সমান আছে, সমানই থাকতে হবে।
হুম
আর আপনাকে দুইটা, যে কোনো দুইটা কাঠি নাড়িয়ে একই সংখ্যা বানাতে হবে।
হুম মানে দুইটা কাঠি নাড়াতে পারবো আমি?
হ্যাঁ, দুইটা কাঠি নাড়িয়ে।
এদিকেও 7 হবে, এদিকেও 7 হবে, বা এদিকে আর এদিকে দুই দিকে সমান হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই দিকে সমান হবে। কয়টা কাঠি আমি নাড়াতে পারবো?
2
দুইটা কাঠি। এটা 7, মানে এটা হচ্ছে 5 6 7, এদিকে হচ্ছে 1 1।
7 equal 1।
আচ্ছা দেখো, আমি এটা একটা ম্যাজিক ট্রিক জানি, ঠিক আছে? আমি এটা তুললাম, তাহলে এদিকে এখন কত থাকলো? 6।
হ্যাঁ
আচ্ছা 6, আর এইটা হচ্ছে যে একটা অঙ্ক আছে এরকম, এটা হচ্ছে not equal, মানে 6 1 সমান না, তার মানে আমার অঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ, না এটা তো কিছুই হলো না।
কেন কিছুই হলো না? এটা 6, এটা ইকুয়াল, এটা not equal, এটা 1, মানে 6 আর 1 সমান না।
তোমাকে দুইটা কাঠি নাড়িয়ে করতে হবে আর সমানটা সমানই থাকবে, এটা হবে না।
ও, এটা হবে না।
না,
আচ্ছা এটা এখানেই থাকলো। এটা আমি আরো একটা ট্রিক জানি, এটা হচ্ছে ও এই সমানটা সমানই রাখতে হবে।
হ্যাঁ, কি সমান কিন্তু সমানই রাখতে হবে। হ্যাঁ, তাছাড়া আপনি এই সংখ্যাগুলো কাঠি নাড়াতে পারবেন।
ওকে, আমি তোমাকে আর একটা ম্যাজিক দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো, একটা কাঠি, ও তুলতে পারি না এটা, একটা কাঠি দেখো এখানে দিলাম আমি, হ্যাঁ, তাহলে এটা আর এটা সমান হলো। হ্যাঁ দেখো, একটা কাঠি আমি এখানে দিয়েছি, এটা আর এটা সমান হয়েছে।
হ্যাঁ, এটা কিছুই হয় না।
থামো, এখনো শেষ হয়নি আমার অঙ্ক। এটা এটা সমান হয়েছে, আমি একটা কাঠি নড়িয়েছি, এই দেখো আরেকটা কাঠি আমি তুলে নিলাম, তুলে নিয়ে আমি এই বোর্ডের উপরে লাগিয়ে দিলাম, এটা কাঠি, তার মানে 5 = 5।
না, এটা তো হলো না। আর বোর্ডের উপরে কাঠি লাগানো যাবে না, সংখ্যার ভিতরে থাকতে হবে। আর এটা কিচ্ছুই হয়নি।
আচ্ছা আমি যদি এটা না পারি তো তুমি কি এটা করে দিতে পারবা?
হ্যাঁ,
তার মানে আমার একটু বুদ্ধি খাটাতে হবে। তাহলে এটা কিছুই হবে না, যেরকম ছিল সেরকমই করে দেবো আবার।
আপনার ইচ্ছা,
ওকে, এটা তাহলে কিছুই হলো না, দুইটা কাঠি নাড়াতে পারবো, থাকলেও হবে
এটা কিচ্ছুই হয়নি। হার কি মেনে নিয়েছেন?
না। একটু ওয়েট করো, এত তাড়াহুড়ো করছো কেন? তোমার নাকি মাথায় বুদ্ধি কিলবিল করছে খেলার জন্য, আবার খেলতে আসছি, আমাকে একটু সময় দিবা। এত দ্রুত কেন আমি হার মেনে নিব? তুমি তো এই গেমটাকে অনেকক্ষণ ধরে সাজিয়ে নিয়ে এসছো, আর আমাকে তো এখানে এসে তুমি বললে যে এই গেমটা আমাকে করে দেখান।
যদি আমি এটা তুলে নিই তাহলে এদিকে হচ্ছে যে দুইটা, এদিকে হচ্ছে তিনটা, একটা কাঠি নাড়া হয়েছে তাই না?
এটা কিছুই হয়নি।
এখন তো হয়নি, আমি তো চেষ্টা করছি।
ওইবার যে আপনি বোর্ডের উপর কাঠি লাগলেন, এবার কিচ্ছু করা যাবে না।
আচ্ছা, কিচ্ছু করা যাবে না। তাহলে এটা হচ্ছে কত? এরকম কি কোনো সংখ্যা আছে? এরকম উল্টা দিকে তো সংখ্যা নাই।
এটা কি ছিল?
ওকে, আমি হচ্ছে যে তোমার কাছে হার স্বীকার করলাম। দেখি তুমি আমাকে করে দেখাও এবার এটা।
হার মেনেছেন একদম?
হ্যাঁ, হার মেনেছি।
আচ্ছা
আচ্ছা, এবার দাও আমি এদিকে যাই, দেখি তুমি কয়টা কাঠি নাড়ো আর কি করো।
ওকে,
ওকে,
এই যে করলাম। আর
এটা কি হলো? এইদিকে তো দুই এটা, আর এইদিকে কত?
না, এটা 11,
এটা 11 কেমনে?
এটা 1 1 11।
তো এটা 11 আর এদিকে এটা XI হলো, তো 11 হলো। আবার এর আগে তুমি একবার বললো রোমান সংখ্যা, এখন আবার তুমি হচ্ছে যে 1 1 করে 11 করে দিলে, এটা তো 2 হয়, 1 1 না হয়।
এটা আমি 11 করলাম, 1 আর 1 11, আর এদিকে 10 আর 1 মানে 10 আর 1, তাহলে এটা হয়ে গেল 11। রোমান সংখ্যায় এটা 11 আর এটা ইংলিশ 11।
তো তুমি একটা একদিকে করলে রোমান সংখ্যায়, একদিকে করলে ইংলিশে, তাহলে আমাকে কি তুমি বলেছিলে যে এভাবে করা যাবে?
আমি তো আপনাকে বলিনি যে এইভাবে হবে না।
তা আমাকে একটু বলে দিতা যে এইভাবে হবে, তাহলে আমি একটু এভাবে পারতাম। এখন তো আমি হেরে গেছি।
গাইস, আপনারা যদি এই ম্যাজিক ট্রিকটি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটি পছন্দ হয় লাইক করে দিন। বাই।